কলকাতার নতুন ওটিটি প্ল্যাটফর্ম ফ্রাইডে সম্প্রতি যাত্রা শুরু করেছে। উদ্বোধনের পর থেকে এখানে স্ট্রিমিং হচ্ছে বাংলাদেশি পরিচালক আবু হায়াত মাহমুদের সিরিজ ভালোবাসা। ফ্রাইডে বাংলাদেশ থেকেও দেখা যাবে বলে জানিয়েছেন প্ল্যাটফর্মটির এক কর্মকর্তা। শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টায় ফ্রাইডের উদ্বোধন হয় এবং সাথে সাথেই আবু হায়াত মাহমুদের চার পর্বের সিরিজটি স্ট্রিমিং শুরু হয়। সিরিজটির চিত্রনাট্য লিখেছেন মুনতাহা বিত্তা এবং এটি প্রযোজনা করেছেন আলফা স্টুডিও লিমিটেড। সিরিজটির গল্প সম্পর্কে পরিচালক আবু হায়াত মাহমুদ বলেন, এটি একটি সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত। মুম্বাই শহরে একটি পরিবারের দুই সদস্যের মৃত্যুকে কেন্দ্র করে এর কাহিনী এগিয়েছে। শুধু মৃত্যুই নয়, তিন প্রজন্মের মানুষের ভালোবাসার ভিন্নতা এই গল্পে তুলে ধরা হয়েছে। সিরিজটিতে অভিনয় করেছেন মোশাররফ করিম, জাকিয়া বারী মোমো, আদর আজাদ, নাদিয়া নদী প্রমুখ। এই সিরিজটিতে কাজ করা প্রসঙ্গে মমো বলেন, সিরিজটির গল্প খুব সুন্দর, শেষ পর্যন্ত এটি মুক্তি পেল। এছাড়া এই প্ল্যাটফর্মটির মাধ্যমে সারা বিশ্বের বাংলাভাষীরা এটি দেখতে পারবেন, যা আমার জন্য অত্যন্ত আনন্দের। আমি সবসময় ভালো গল্পে কাজ করতে চাই, আর যখন নিজের ভালো গল্পের কাজ দর্শকেরা দেখার সুযোগ পায়, এতে আমার খুব ভালো লাগে।